কালীঘাটের কাকু হয়ে যখন কালীঘাটের পরিবারে ঢোকার কথা, এখন হঠাৎ করে মার্কেটে ঢুকে গেল শাজাহান।
এই বুড়ো সিপিএম এর নেতাগুলো, এরা এখন আর ভোটে লড়ে না, এরা খুব চালাক। এই সায়ন, শতরূপ, মীনাক্ষীরা লড়ুক।
কেন হঠাৎ সিপিএমকে নিয়ে আজকে বলতে হচ্ছে? সায়ন, শতরূপ, মীনাক্ষী হঠাৎ করে আজকে টানতে হচ্ছে কেন? পশ্চিমবাংলায় বুকে সবচাইতে বড় বলির পাঁঠা যদি কেউ হয়ে গিয়ে থাকে, যাকে বলির পাঁঠা করা হয়েছে, তিনি অন্য আর কেউ নন, তিনি হচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা। শুভেন্দুবাবু বিধানসভায় গিয়ে যেখানে বসেন সেখানে ডান দিক বাঁ দিক কোথাও তো সিপিআইএম নেই, সিপিআইএম তো শূন্য। তা হঠাৎ করে শুভেন্দুবাবুর কী এমন প্রয়োজনীয়তা পড়লো যে যাদবপুরে গিয়ে সিপিআইএমকে আক্রমণ করতে হচ্ছে? কারণ শুভেন্দুবাবু বুঝতে পারছেন, ব্রিগেডটা হওয়ার পরে শুভেন্দুবাবু বুঝতে পারছেন, রাজ্যের বিরোধী দলনেতা খুব ভালো করে বুঝতে পারছেন যে লেফট পশ্চিমবাংলার বুকে রাজনীতির যে জমি, সে জমি যে দখল, সেই দখল বামপন্থীরা পুনরুদ্ধার করছে। শুভেন্দুবাবুকে জিজ্ঞাসা করবেন, আপনার চ্যানেলে তো শুভেন্দুবাবু ইন্টারভিউ দেন, শুভেন্দুবাবুর কাছে প্রশ্ন রাখলাম, রাজ্যের বিরোধী দলনেতার কাছে প্রশ্ন রাখলাম যে মাথাদের যে ধরা পড়বার কথা ছিল সেই মাথারা গেল কোথায়? একটা সময় মদন মিত্র, একটা সময় তাপস পাল, একটা সময়তে সুদীপ বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হলো। তারপর আমরা ভাবছিলাম মুকুল রায় গ্রেপ্তার হওয়ার পরেই এবার কালীঘাটের দিকে আস্তে আস্তে সিবিআই চলে যাবে। কুণাল ঘোষ চেঁচিয়ে চেঁচিয়ে বললেন মমতা ব্যানার্জির বাড়িতে টাকা রাখা আছে, সিবিআই আজ অব্দি গিয়ে পৌঁছালো না। আচ্ছা, তারপর মার্কেটে চলে আসলো শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেখানে পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য ইত্যাদিরা। যখন মাথা ধরার কথা হচ্ছিল তখন সেখানে চলে আসলো গরু কয়লা দুর্নীতি, অনুব্রত, অনুব্রতর মেয়ে। আবার যখন সেখান থেকে মাথা ধরার কথা আসলো তখন মার্কেটে হঠাৎ করে চলে আসলো হচ্ছে পৌরসভার নিয়োগ দুর্নীতি। পৌরসভার নিয়োগ দুর্নীতি ঘুরতে ঘুরতে যখন মাথার দিকে যাওয়ার কথা তখন হঠাৎ করে বাজারে চলে আসলো খাদ্য দুর্নীতি, জ্যোতিপ্রিয় মল্লিক। উনি আজ থেকে বছরখানেক আগে 3টে ডেট বলেছিলেন ডিসেম্বরে, অমুক ডেটে এই হবে, তমুক ডেটে তাই হবে। এক বছর পেরিয়ে চলে গেল, উনিও এখন বুঝতে পারছেন সেটিংয়ের এমন জ্বালা, সেটিংয়ের জ্বালায় জ্বলতে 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 পিসি, ভাইপো, বুয়া, ভাতিজা এত কিছু বলেছেন, দিনের শেষে দেখা গেল শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় ফাইনাল চার্জশিট জমা পড়লো। সেখানে মূল মাথা হিসেবে কাকে দেখানো হলো? দেখানো হলো পার্থ চট্টোপাধ্যায়কে। অর্থাৎ সারদা রোজ ভ্যালি আইকোর মামলাতেও মূল মাথা ওই মদন মিত্র সহ এই কজন, আর শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলার মূল মাথা এখন কে? পার্থ চট্টোপাধ্যায়। তার মানে মাথা কোথায় গেল এই প্রশ্নের উত্তর শুভেন্দুবাবু দিতে পারছেন না। তাহলে পশ্চিমবাংলার সবচাইতে বড় বলির পাঠাকে? শুভেন্দু অধিকারী। বাংলায় শেষ 5 বছরের সবচাইতে বড় বলির পাঠা যিনি হয়েছেন তার নাম শুভেন্দু অধিকারী। বিজেপির নেতারা শিখিয়েছিল, বুঝিয়েছিল যে তুমি এদিকে এসো, তোমাকে সামনে রেখে পিসি আর ভাইপোকে আমরা উৎখাত করব। এখন শুভেন্দুবাবু বুঝতে পারছেন যতই উনি দিল্লিতে দৌড়ান, নর্থ ব্লক সাউথ ব্লকে দৌড়ান, না আরএসএস ওনার পিছনে আছেন, না মোদি অমিত শাহ ওনার পিছনে রয়েছেন। ওনার কথা বিজেপিতে এখন যত বেশি গুরুত্ব পাচ্ছে, উল্টো দিক থেকে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি সেটিং করে তার চাইতে বেশি গুরুত্ব নিয়ে চলে যাচ্ছেন। দক্ষিণ 24 পরগনার জয়নগর থেকে গিয়ে একদিকে মমতা ব্যানার্জি সিপিআইএমকে আক্রমণ করছেন, দক্ষিণ 24 পরগনার যাদবপুরে গিয়ে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা সিপিআইএমকে আক্রমণ করছে। প্রমাণিত কি হয়? রাজ্যের বিরোধী দলনেতাও দক্ষিণ 24 পরগনা থেকে সিপিএমকে আক্রমণ করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীও দক্ষিণ 24 পরগনা থেকে সিপিএমকে আক্রমণ করছেন। এই দক্ষিণ 24 পরগনা 2008 সালে যেখানে সিপিআইএম প্রথম হেরেছিল, আমি তোমাকে আবার বলছি, একটা ব্রিগেড ঘুম উড়িয়ে দিয়েছে শাসকের।
দাদা, তোমরা বারবার সেটিং সেটিং বলছো তৃণমূল বিজেপি, কিন্তু শুভেন্দু অধিকারী তিনি তো মঞ্চ থেকে বলছে যে সিপিএম তৃণমূল সেটিং করেছে এবং তৃণমূলের চোরদেরকে বাঁচানোর জন্য অন্ধ বিজেপির বিরোধিতা করতে গিয়ে সিপিএম অন্ধভাবে বিজেপি হিন্দুদের বিরোধিতা করতে গিয়ে চোর তৃণমূলকে তারা এগিয়ে দিচ্ছে।
কি করে এগোচ্ছে? প্রশ্ন হচ্ছে, তদন্ত তো সিপিআইএম করছে না, ইডি সিবিআই এর মাথায় তো সীতারাম ইয়েচুরি বসে নেই, প্রকাশ কারাত বসে নেই। সিবিআই ইডি, সিবিআই যার আন্ডারে রয়েছে সেটা হচ্ছে অমিত শাহ, ইডি যার আন্ডারে রয়েছে তার নাম হচ্ছে নির্মলা সীতারামন। হ্যাঁ, তাহলে প্রশ্নের উত্তর তো শুভেন্দু অধিকারীকে দিতে হবে। এসব গরম গরম দিয়ে তো অনেকদিন চললো। আমাকে একটা কথা বলো তো, কালীঘাটের কাকুকে তুমি আমি চিনতাম? আমরা তো এতদিন ভাবতাম কালীঘাটে একটা পিসি আছে, একটা ভাইপো আছে। এই কালীঘাটের কাকু তো বেরোলো কোথা থেকে? এ তো এদের মুখ থেকে। তাহলে মাথা কোথায়? বাংলার মানুষ আজকে জানতে চাইবে না? এসব সেটিং বেটিংয়ের গল্প অনেক আউড়িয়েছেন। একটা সহজ কথা, সত্য কথা সত্যভাবে বলুন। শুভেন্দুবাবুকে জিজ্ঞাসা করবেন, আপনার চ্যানেলে তো শুভেন্দুবাবু ইন্টারভিউ দেন, শুভেন্দুবাবুর কাছে প্রশ্ন রাখলাম, রাজ্যের বিরোধী দলনেতার কাছে প্রশ্ন রাখলাম। শুভেন্দুবাবুর কাছে মমতা ব্যানার্জি নন্দীগ্রামে হেরে গেলেন, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন, মমতা ব্যানার্জিকে 6 মাসের মধ্যে নির্বাচনে জিতে আসতে হতো। মমতা ব্যানার্জি যাতে ভবানীপুরে দাঁড়াতে পারেন, ওই করোনার সময়কালে যখন পশ্চিমবাংলার 5টা বিধানসভার উপনির্বাচন ডিউ, সেই সময়তে ইলেকশন কমিশন ভবানীপুরে নির্বাচন ডিক্লেয়ার করে দিল। কিসের জন্য, কোন কারণে গো? তার মানে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী হিসেবে ফিরে আসবার সুযোগ তো বিজেপি করে দিয়েছে। আবার ওই জন্য তোমাকে বলছি, পশ্চিমবাংলায় বুকে সবচাইতে বড় বলির পাঁঠা যদি কেউ হয়ে গিয়ে থাকে, যাকে বলির পাঁঠা করা হয়েছে, তিনি অন্য আর কেউ নন, তিনি হচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা।
না দাদা, তোমরা বারবার বলছো যে তৃণমূল বিজেপি সিটিং, কিন্তু শুভেন্দু অধিকারী পরিষ্কার তিনি বলছেন যে ইন্ডিয়া জোটের প্রসঙ্গ তুলে ইন্ডিয়া জোটে গিয়ে সিপিএম তৃণমূল একসঙ্গে তারা কফি খাচ্ছে। এই যে আসলে তারা বাইরে কুস্তিটা দেখাচ্ছে আর ভিতরে দোস্তি করছে।
আমি তোমাকে আবার বলছি, আমি যদি শুভেন্দু অধিকারীর কথা ধরে নিই যে সিপিআইএম তৃণমূল একসাথে বসে কফি খাচ্ছে, তাতেও কি মাথাকে গ্রেপ্তার করা থেকে ইডি সিবিআই আটকে আছে? সিপিএম এর সাথে কফি খাচ্ছে বলে ইডি সিবিআইকে তৃণমূলের মাথাকে গ্রেপ্তার করতে পারছে না? গল্প শোনানোর জায়গা পান না? এতগুলো দুর্নীতি, বিজেপি 2014 থেকে 2024 অবধি ক্ষমতায় আছে, কোন ব্যবস্থা তৃণমূলের মাথার বিরুদ্ধে গ্রহণ করেছেন? এই প্রশ্নের উত্তর আছে শুভেন্দু অধিকারীকে দিতে হবে। জিজ্ঞাসা করবেন কোন প্রশ্ন, কোন কোন ব্যবস্থা গ্রহণ করেছেন। উল্টে উনি তৃণমূলে ছিলেন, নিজের পিঠ বাঁচানোর জন্য এখন বিজেপিতে গিয়ে বসে আছেন। নারদা দুর্নীতির তদন্ত কি হলো? কোনো উত্তর নেই।
কোথাও গিয়ে কি তাহলে মনে হয় যে সিপিএমই মূল ভয়ের কারণ এই তৃণমূল বা বিজেপি?
অবশ্যই, আমি তোমাকে তো বলছি, দলুয়া খাকি সম্পর্কে মমতা ব্যানার্জি মন্তব্য করলেন, ঠিক তার 24 ঘন্টার মধ্যে সেই জেলা থেকে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী সিপিএমকে আক্রমণ করলেন। যেদিন মমতা ব্যানার্জি সিপিএমকে আক্রমণ করছেন, বিং আ চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী, ঠিক তার পরের দিন রাজ্যের বিরোধী দলনেতা সিপিএমকে আক্রমণ করছেন, যেখানে মুখ্যমন্ত্রী মিটিং করেছেন তার থেকে 40 কিলোমিটার দূরে। তার মানে কি? কেন হঠাৎ সিপিএমকে নিয়ে আজকে বলতে হচ্ছে? সায়ন শতরূপ মীনাক্ষী হঠাৎ করে আজকে টানতে হচ্ছে কেন? তিনটে নতুন নাম কোনো বড় কথা নয়, বড় কথা হচ্ছে সিপিআইএম গোটা 77,000 বুথে পশ্চিমবাংলায় এরকম একটা নতুন প্রজন্মকে তৈরি করেছে, যারা কেউ ভালো স্লোগান দিতে পারে, কেউ ভালো মিছিল সাজাতে পারে, কেউ ভালো অসাধারণ সংগঠক, কেউ অসাধারণ বক্তৃতা করতে পারে, কেউ অসাধারণ বুথ স্লিপ সাজাতে পারে, সব কটা কাজ, কেউ অসাধারণ স্লোগান বানাতে পারে। সবার মধ্যে একটা গুণ নেই, কিন্তু অনেকের মধ্যে অনেক গুণ রয়েছে। এই গোটা একটা প্রজন্মকে সিপিআইএম তৈরি করেছে। তাহলে আজকে কেন শুভেন্দু অধিকারীকে এই নতুন নতুন নাম নিয়ে টানাটানি করতে হচ্ছে? করতে হচ্ছে তার কারণ শুভেন্দুবাবু বুঝতে পারছেন সিপিআইএম যেভাবে পশ্চিমবাংলার মাটিতে তাদের রাজনৈতিক দখলদারিত্ব বাড়াচ্ছে, তাতে বিজেপির কিন্তু ঘুম উড়ে গেছে।